সোনার দেশ হয়ে যাবে যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলো? আমাদের পাশের দেশ ইন্ডিয়া, আমাদের দেশ থেকে মাত্র তিন থেকে চার ঘন্টা দূরত্বে আছে মালয়েশিয়া। কি ভিআইপি কান্ট্রি, দেখেন না আপনি ইউটিউবে লেখেন মালয়েশিয়া। আজিজ সাহেব তো মালয়েশিয়াতে থাকেন, তাই না? দেখেন না আপনি ইউটিউবে কি সুন্দর কান্ট্রি। আমাদের পাশের থেকে মাত্র চার ঘন্টা লাগে বিমান যাইতে, কত উন্নয়ন তাদের। বাট আমরা উনিশশো একাত্তর সাল থেকে নিয়ে শুরু করে এই অবধি চুরি ডাকাতি করতে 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 ঋণ বাড়াইতে বাড়াইতে পুরো দেশটাকে এরা দেউলিয়া বানাই দিয়েছে যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলো? আচ্ছা, আমি এটা কি পরে আছি, পাঞ্জাবি না জুব্বা? হ্যাঁ, বুঝে গেছেন ভাই আমার। বলেন তো আরেকবার, পাঞ্জাবি না জুব্বা? আচ্ছা, আমার আব্বাজান পাঞ্জাবি পরে আছে। একটা জিনিস বোঝায়, হাদিস বলবো তো তাই বোঝাচ্ছি না, বলতাম না। জুব্বা দেখবেন এই <clears throat> পায়ের টাকনু পর্যন্ত যায়, আর পাঞ্জাবি হচ্ছে হাঁটু বরাবর আসে। যেগুলো শর্ট পাঞ্জাবি ওগুলো হয় হাঁটুর উপরে, আর যেগুলো লং পাঞ্জাবি ওগুলো হয় হাঁটুর নিচে। তাহলে জুব্বা হয় লম্বা না শর্ট? লম্বা। আর পাঞ্জাবি হয় লম্বা না শর্ট? হাঁটু পর্যন্ত হয়। কি হাদিস, আল্লাহু আকবার। আমি আসিফ কি, আমাদের তো কিছুই নাই। আমি সাহাবীদের জীবন পড়লে বুঝি যে আমরা জান্নাত পাবো কেমনে। আমি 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 নিজেকে মিলাই, কি জীবন তাদের। আমি আসিফের কয়টা জুব্বা ভাই আমাকে গুনে বলতে হবে, ওয়াল্লাহি অহংকার না, বাস্তবতা। আমার কয়টা ঘড়ি আমাকে গুনে বলতে হবে, কয়টা টুপি আমাকে, আমার কয়েক লাখ টাকা শুধু টুপি বাড়িতে আছে। আস্তাগফিরুল্লাহ। আমাদের সাজসজ্জা শৌখিনতা কত বেশি, আর সাহাবা একরাম কত নর্মাল জীবন। আল্লাহু আকবার। ওমর ফারুক খুতবা দিচ্ছেন জুমার মেম্বারে, খুতবা, একজন দাঁড়িয়ে গেছে মাঝখান থেকে, এই ওমর, তোমার জুব্বা তো লম্বা কেন? তোমার জুব্বা এত লম্বা কেন? তুমি কি রাষ্ট্রের টাকা মেরে খেয়েছো ওমর? একজন লোক খুতবার মাঝে দাঁড়িয়ে বলছে, প্রধানমন্ত্রীকে বলছে। আরে ভাই, আমাদের দেশের প্রধানমন্ত্রী বহুত দূরের কথা, চেয়ারম্যানকে এই কথা কেউ বললে ওর পিঠের চামড়া একটাও থাকবে না যুবকরা বাংলাদেশে। ওমর এই কথা শুনে very silent, very keep quiet, চুপ, ঠান্ডা মাথায় বলছে, ভাই আমি বলছি আমার জুব্বা লম্বা কেন হয়েছে? যখন জবাব দিবেন, তার সন্তান ছিল আব্দুল্লাহ ইবনে ওমর, দাঁড়িয়ে বলছে, এই ভাই চুপ থাকেন, আমার জবাবটা আমি দিচ্ছি আমার বাবার পক্ষ থেকে, আপনি চুপ থাকেন, আমি বলছি জবাবটা কি হবে। ডাক দিয়ে বলছে, ভাই আমার প্রত্যেক বছর রাষ্ট্রের পক্ষ থেকে আমার জন্য একটা জামা, বাবার জন্য একটা জামা দেওয়া হয়, মোট দুইটা জামা। বাট এই বছর যেই জুব্বা আব্বা পেয়েছেন সেই জুব্বা হালকা শর্ট হয়ে গিয়েছে, তো উনি চাইলে শর্ট জুব্বা বাদ দিয়ে নতুন একটা জুব্বা কিনতে পারতেন না?
বুঝে না মনে হয়। আমি প্রধানমন্ত্রী, আমি চাইলে এই জুব্বা বাদ দিয়ে নতুন জুব্বা কিনতে পারি কি পারি না বলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেনেন নাই। উনি কি বলছেন, আব্বাজান আব্বাজান তোমার যে জুব্বাটা তুমি পেয়েছো ওটা নিয়ে আসো তো তুমি। তা আব্দুল্লাহ তার জুব্বা নিয়ে আসছে। তাহলে কি হলো ব্যাপারটা? এটা হচ্ছে অমরের জুব্বা, দেখেন জুব্বার নিচে ছিঁড়া অর্থাৎ শর্ট। এটা হচ্ছে আব্দুল্লাহর জুব্বা, লম্বায় ঠিকঠাক। তো হাদিসটা বোঝাচ্ছি টিস্যু দিয়ে কেন, আপনি প্র্যাকটিক্যালি বুঝবেন। অমর বলছে, আব্বা তোমার এই জুব্বার নিচে থেকে দর্জির কাছে কেটে নিয়ে আসছো এই গোল রাউন্ডটা, এই রাউন্ডটা কেটে নিয়ে এসে আমার জুব্বা যে শর্ট হয়ে গেছে না, এখানে তালি লাগায় দাও। সুবহানাল্লাহ পড়লেন না তো? তালি লাগাও, তালি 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 লাগাইছে। তো আগে তো এমনিতে মোটামুটি একটু লম্বা শর্ট মিলে আছে, আবার লাগাইছে তালি, তাই লম্বা হয়ে গেছে। তো অমরের ছেলে বলছে, আব্দুল্লাহ বলছে, এই ভাই আমার বাপ রাষ্ট্রের এক পয়সা মেরে খায় নাই, বরং আব্বা প্রমাণ করেছে রাষ্ট্রের টাকা যে মেরে খাবে তার জাহান্নামের আগুনটা অজীব হয়ে যাবে। যুবক ভাইরা, শর্ট জুব্বাকে লম্বা করে টাকনুর নিচে ঝুলে গেছে জুব্বা পড়ে আছে। নতুন জুব্বা কেন কিনে নাই? একটাই কারণ, জাহান্নামের আগুনের ভয়। কারে কয় জাহান্নামের আগুনের ভয়? আমাদের দেশের যেই কিছু মেয়র আছে, আমি নাম বলবো না, আপনারাও চিনবেন, হাজার হাজার কোটি টাকা মেরে খেয়েছে জনগণের থেকে, এমন ভাবে যে গরিবদের রক্ত চুষে সব শেষ করে দিয়েছে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এবার আসেন চার নাম্বার চ্যাপ্টার, বড় মারাত্মক চ্যাপ্টার, কারা যাবে জাহান্নামে, কারা যাবে জান্নাত। এই ওয়াজটা আমি একটু বেশি সময় নিয়ে করতে চাই। আমি উঠেছি এগারোটার সময়, এখন প্রায় বাজতে গেল বারোটা। আমার নিয়ম দেওয়া আছে ইনাদেরকে, কমিটির ভাইদেরকে এক ঘন্টা। আমি এক ঘন্টার আর একটু বেশি ওয়াজ করতে চাই, যদি আপনারা আমাকে একমত বলেন তবে। বারোটার পরে একটু ওয়াজ হবে না আজকে ইনশাআল্লাহ? আপনারা থাকবেন তো সবাই ইনশাআল্লাহ? দেখেন আমি একটা কথা বলি, বারোটার পরে যদি আপনারা কেউ উঠে যান আমি কিন্তু দোয়া করব, আর যদি আপনারা থাকেন যতক্ষণ আমার জবান আছে ততক্ষণ ওয়াজ হবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আচ্ছা, যেহেতু অনেক লম্বা সময় হয়ে গেছে, এটা কাশি দিয়ে আমরা সবাই মিলে হয় নাই, আরেকবার একটা তাকবীর দিবেন এমন ভাবে, শুরুতেও আমরা সিংহের বাচ্চা, শেষেও আমরা সিংহের বাচ্চা। লিল্লাহি তাকবীর। ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নামী মানুষগুলোকে আল্লাহ বলবেন, এই জাহান্নামী, তোরা কেন জাহান্নামে প্রবেশ করলি? কোন গুনাহ তোকে জাহান্নামে নিয়ে আসলো? জাহান্নামীরা ডাক দিয়ে বলবে, আল্লাহ মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ও আল্লাহ, আমরা সব আমল করেছি, আমরা হজ আদায় করেছি, যাকাত দিয়েছি, পর্দা করেছি, টুপি পরেছি, দাড়ি রেখেছি। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, বাট আমরা নামাজ পড়ি নাই, নামাজে আমরা ছিলাম গাফেল। এখানে অনেক মুরব্বী যুবক আসছেন আজকের মাহফিলে, এশারটাও পড়েন নাই, অনেক যুবক বাসায় গিয়ে ঘুমায় যাবে, ফজরটাও তারা পড়বে না। এই মাহফিল যে কি লাভ? এই যে এতগুলো মিডিয়া, অনেকে আমি চিনি না, আমার ভাইরা আসছে, এত মিডিয়া, লাইট, প্যান্ডেল, ক্যামেরা, নামাজ নাই যা, ওই মাহফিল দিয়ে দুই পয়সা লাভ হবে না তার যুবক ভাইরা। কথা বুঝে বুঝে শুনবেন। আচ্ছা, ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ফারুক, নাম তো শুনছেন আপনারা সবাই। ওনার কাছে এক যুবক আসছে, এই কান্টুপিওয়ালা একজন, এই কান্টুপিওয়ালা, ওই যে কোনায় দেখা যায়, বসো বসো বসো। হ্যাঁ দেখতে পাচ্ছি, আমি কিন্তু কারণ রে ভাই। আচ্ছা, একজন যদি ওয়াশরুম লাগে that's fine, but এখনো যা দেখতে পাচ্ছি এখানকার মুরব্বী যুবকরা কোরআনকে কলিজার থেকে ভালোবাসে, ঠিক কিনা বলেন? অমরকে ডাক দিয়ে বলছে, একজন যুবক, তার নাম হচ্ছে আবু লুলু আল মাজুসি, অগ্নির পূজা করে, আগুনের পূজা করে। বলছে, অমর, আমার যে মালিক আছে সে প্রত্যেক দিন আমার কাছে মোট ছয় দিরহাম চার্জ করে, ছয় দিরহাম। তুমি কথাবার্তা বলে, হ্যাঁ বসে পড়ো, বসে পড়ো, এখন না বসে পড়ো, ছয় দিরহাম চার্জ করে আপনি কমায় দেন, আমি এত দিতে পারবো না। তো বলছে, ভাই ঠিক আছে কমায় দিব, বাট তুমি কিসের ব্যবসা করো, তোমার কাজটা আসলে কি? তো বলছে, হুজুর আমি মূলত খঞ্জর বানাই, চাকু। খঞ্জর কাকে বলে? আমার ডান হাত দেখেন, এটাও চাকু, এটাও চাকু, মাঝে হচ্ছে হ্যান্ডেল, মাকবাদাতু ফি ওয়াসাতি, এটা হচ্ছে খঞ্জর, ডানেও চাকু বামেও চাকু, মাঝে হচ্ছে হ্যান্ডেল। তো বলছে, তাই নাকি? তোমার ব্যবসা তো অনেক টাকা, তোমার তো ছয় দিরহাম নয়, তোমার তো দশ দিরহাম চার্জ হওয়ার কথা। বলছে, কি বললেন, এত বড় সাহস আপনার? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই যেহেতু মুসলমান তাই আপনি সবার বেলায় হয়েছেন নরম, আর আমি যেহেতু কাফের তাই আপনি আমার বেলায় হয়েছেন গরম, তাই না ওমর? আপনার বিচার আমি একাই করবো, যান। এই হুমকি দিয়ে বের হয়ে গেছে। শীতকালে ঠান্ডা লাগলে আমরা কি মুড়ি দেই? আমি দেখাই দিই তাও কয় না, কি মুড়ি দেই? চাদর। এই দেখেন, এবার হাদিসটা প্র্যাকটিক্যালি বুঝতে চাইলে আমার চাদর দেখেন, বের হয়ে গেছে। বিশাল লম্বা একটা চাকু বানিয়েছে অমরকে হত্যা করার জন্য। নাউজুবিল্লাহ পড়েন সবাই, বলেন সবাই, আর একটু জোরে বলেন সবাই, নাউজুবিল্লাহ। খঞ্জরটা বানিয়ে পেটের ডান দিকে একটা খাপ দিয়ে ঢেকে রেখেছে, চুপ করে একদম ঘাপটি মেরে এমন করে বড় একটা চাদর নিয়েছে, চাদরের উপরে পিঠটা এমনে দিয়েছে মেয়েদের নেকাবের মতো, just like a niqab of the girls, মেয়েদের নেকাবের মতো এমনে দিয়ে এই পর্যন্ত রাখছে। আর এই পাশ থেকে এইটা নিয়ে একদম just like a girl, hijabi girl, পুরো মুখ ঢেকে ফেলেছে। এখন কিন্তু চেনা যায় সে আসলে কে। এই পুরো মুখটা ঢেকে ফজরের আজান হয়েছে, আল্লাহু আকবার। যখনই আজান শুরু হয়েছে, মুনাফিকের রূপে ছদ্মবেশে নামাজ পড়তে আসছে আবু লুলু আল মাজুসি। এবার ওমরে ফারুক আসছেন ইমাম হয়ে, ডাক দিয়ে বলছেন সফু সুফুফাকুম, কাতার সোজা করে লম্বা হয়ে দাঁড়াও, কাঁধে কাঁধ নিয়ে দাঁড়াও, আল্লাহু আকবার। নামাজ দাঁড়িয়েছেন ওমরে ফারুক ইমাম হয়ে। এবার কিন্তু আমার চেহারা কেউ দেখবেন না, পেটের দিকে তাকান। এই যে আমি হাত বেঁধেছি না, look at my two hands, look at my belly side, পেটের দিকে তাকান যুবক ভাইরা, মুরব্বীরা, পেটের দিকে তাকান। সানা পড়েছেন, সূরা ফাতিহা পড়েছেন, কেরাত পড়েছেন, আল্লাহু আকবার। রুকুতে গিয়েছেন। রুকুতে যখনই তিনি গেছেন, পেছন থেকে ওই মুনাফিক আবু লুলু আল মাজুসি বিশাল লম্বা একটা খঞ্জর বের করে সোজা ওমরে ফারুকের এই পেট থেকে শুরু করে এমনি একবার দিয়েছে পোচ, আবার আবার তিনবার এমন জোরে আঘাত করেছে, তিনটা আঘাতে ওমরের পুরো পেট দুই ভাগ হয়ে কেটে নাড়ি ভুঁড়ি সব বাহিরে বের হয়ে গেছে। নামাজের মাঝে ওমরে ফারুক চিৎকার দিয়ে বলছেন, কাতালানি আল কালব, আমাকে একটা কুকুর হত্যা করেছে, আমাকে বাঁচাও। অজ্ঞান হয়ে পড়ে গেছে। ওই মুনাফিক হত্যা করে পেছন দিকে যাওয়ার সময় যতগুলো সাহাবী তাকে আটকাইছে, সবাইকে এমনি এমনি যাকে পেয়েছে সকলের পেটে, বুকে, কাঁধে, গালে এমন ছুরির আঘাত করেছে। হাদিসে আসছে সাতজন সাহাবী নামাজরত অবস্থায় নামাজে স্পট ডেথ, নামাজই শেষ, জায়গায় মারা গেছে, নামাজ শেষ হয়েছে। সব সাহাবীরা দৌড় দিয়ে আসছে, এই না ওমর, মা লাকা ইয়া ওমর, হে ওমর আপনার কি হয়েছে, আপনি অজ্ঞান, কথা বলেন। ওমর কোনো কথা বলেন না, চোখ বন্ধ, নাড়ি ভুঁড়ি সব বের হয়ে রক্ত বের হচ্ছে, গল গল করে রক্ত বের হচ্ছে। সাহাবা একরাম ডাক দিয়ে বলছে, এই না তবিব, ডাক্তারগুলো আজকে কোথায়? দ্রুত দ্রুত সবাই চলে আসো, ওমরকে বাঁচাইতে হবে, ওমর হয়তো বা শেষ হয়ে যাবে, বাঁচাও বাঁচাও, ওমরকে বাঁচাও। সব ডাক্তাররা দৌড় দিয়ে আসছে। এসেই ওমরের পিঠে হাত দিয়ে হালকা করে তার পিঠ এখান থেকে নিয়ে হালকা করে তুলছে এবং পানির একটা গ্লাস বা বোতল নিয়ে এসে তার ঠোঁটটা হালকা ফাঁকা করে তার ঠোঁটে পানি দিয়েছে কয়েক ফোঁটা। পানি যখন ভেতরে দিয়েছে, এই গলা দিয়ে পানি নেমে, বুক দিয়ে পানি নেমে পুরো পেট এতটা কেটে গেছে, সবগুলো পানি পেট দিয়ে গল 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 করে বাহিরে বের হয়ে গেছে, একটাও পানি ভেতরে থাকে নাই। ডাক্তাররা বলছে পানি দিয়ে it it will not work for him, এটা তার জন্য হবে না, দুধ নিয়ে আসো। সবাই মিলে দুধ নিয়ে আসছে। ওমরকে তুলে তার দুই মুখ হালকা হা করে দুধ দিয়েছে।
দুধ গলা দিয়ে নেমে, বুক দিয়ে নেমে, নাভি দিয়ে এমন ভাবে কেটে গেছে দুই পেট দুই দিকে, দুধগুলো সব পেট দিয়ে গল গল করে বাহিরে মাটিতে গড়ে গড়ে পড়ে গেছে। এই দৃশ্য দেখে সাহাবা একরাম বুঝে গেছে শেষ, সব শেষ। অর্ধ জাহানের খলিফা Omar Farooq is going to die very soon. শেষ হায়াত, আর বাঁচানো সম্ভব নয়। সব সাহাবীর চোখে পানি পানি পানি। এক সাহাবী দূর থেকে দেখছে, হঠাৎ করে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখটা হালকা করে খুলেছে। Look at my eye, look at my eyes, very little bit, একদম ছোট্ট করে চোখটা একটু খুলেছে। এক সাহাবী দূর থেকে দেখে দৌড়ে আসছে, মা লাকা ইয়া ওমর, মা লাকা ইয়া ওমর, মা লাকা ইয়া ওমর, হে ওমর কি হয়েছে আপনার, আপনি কি ঠিক আছেন কিনা ওমর? ওমর কোনো কথা নাই, জাস্ট ইঙ্গিত করছেন, তোমার কানটা আমার ঠোঁটের কাছে নিয়ে আসো, কানটা ঠোঁটের কাছে নিয়ে আসো। ওই সাহাবী দৌড় দিয়ে এসে কানটা ঠোঁটের কাছে লাগিয়ে দিয়েছে। He was thinking like this, যে ওমর ফারুক হয়তো আমাকে বলবেন, এই সাহাবী খবরদার, রাজ্য দেখে শুনে রেখো, সম্পত্তি দেখে রেখো, বউকে দেখে রেখো, মাকে দেখে রেখো, সন্তানকে দেখে রেখো। He was thinking like this, যে হয়তো বা এটাই বলবে আমার কানে কানে। No, the idea was totally and completely wrong. এটা ভুল ধারণা ছিল সেই সাহাবী। যখনই মুখ এবং কান আগায় দিয়েছে, ওমর ফারুক তার পেটের নাড়ি ভুড়ি সব বের হয়ে আছে, রক্ত বের হচ্ছে, জীবনের শেষ মুহূর্তে সে আছে। একটাই কথা, শেষ কথা, এই সাহাবী আসল্লান নাস, আসল্লান নাস, সব পরে দেখা যাবে, আগে আমাকে এই খবরটা দাও, আমি যেই নামাজের ইমাম ছিলাম, আমার অজ্ঞান হওয়ার পরে সাহাবা একরামের সেই নামাজটা কি জামাতে আদায় করেছে কিনা সেই খবরটা আমাকে আগে দাও। কোন সাহাবী, আপনি বোঝেন জয়পুরের ভাইয়েরা, কোন সাহাবী যাকে আল্লাহ রসুল দুনিয়াতেই জান্নাতের টিকিট কনফার্ম, সুবহানাল্লাহ, আল্লাহ রসুল যাকে জান্নাতের টিকিট দিয়েছেন তার কি আর কিছু লাগে? ও ভাই কথা কোন, তার কি আর কিছু লাগে? ওই সাহাবী যদি নিজের জীবনের শেষ মুহূর্তে নামাজকে না ভোলে, আপনি পাঁচ বিবির ছেলে, আপনি জয়পুরহাটের মুরব্বী, আপনি জয়পুরহাটের মা, আপনি আমার বোন, আপনি কোথায় টিকিট পেলেন? আপনার আজান হয়, আপনি নামাজ পড়তে চান না? আজান হচ্ছে আসরের মসজিদে, এলাকার যুবকরা মাঠে বসে বসে ক্রিকেট খেলছে, ফুটবল খেলছে, মোড়ে মোড়ে চায়ের দোকানে হিন্দি গান বাজতেছে। যুবক ভাইয়ারা, এই আজান দিয়ে কি হবে যে মুসল্লি না আসে আমার মসজিদে? আজকে কি বার ছিল বলুন তো সবাই? ভাই কথা না বললে ওয়াজ কারে করে? আজকে কি বার ছিল? খুব চিন্তা করেন তো এবার, যে আপনার মাথায় আসবে পুরো মসজিদটা লোড ছিল। আমি কি ভুল বললাম না ঠিক বললাম? জায়গা নাই, এই সাইড দাও, এই এই এদিক যাও, এই এদিক যাও, জায়গা নাই।
এরা ফজরের সময় কই থাকে? এরা আসরের সময় কই থাকে? জোহরে যেই মসজিদে জায়গা হয় না জুমার সময়, আসরে সেই মসজিদটা এক কাতার ছাড়া বাকি সব কাতার ফাঁকা থেকে যায়। আপনি কি ভাবেন? ও ভাই, আপনি কি ভাবেন? আপনি কি ভাবেন যে সপ্তাহে একবার যাব তাতেই আমার জান্নাত কনফার্ম হয়ে যাবে? জান্নাত এটা কোনো মামুর বাড়ির মোয়া নয় যে এক ওয়াক্ত নামাজ পড়লে জান্নাত ওয়াজিব হয়ে যাবে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এটাই হচ্ছে নামাজ। নামাজ নাই যার সবচেয়ে বেশি জাহান্নামী হবে সে। দুই নম্বর কথা মেয়েদের জন্য বলছি, কিয়ামতের দিন সবচেয়ে বেশি জাহান্নামে যাবে দুই প্রকারের নারী। এক, যার স্বামীর অবাধ্য। আবারও বলছি, এটা কিন্তু আমি বলবো তোমাকে যুবক ভাই, বলো তুমি কি কারণ জানো? এক, তাকফুরনাল আশির। কিছু মেয়ে দেখবেন স্বামী সারাটা জীবন দেয়, ও মুরব্বী আব্বা জান আমার চোখে চোখ রাখেন, এই যুবক আমার চোখে চোখ রাখো। এক স্বামী সারাটা জীবন বউকে দেয়, সারা জীবন ক্ষয় করে ফেলে, আর কোনো কিছু কমতি হলেই বউ বলে তুমি আমাকে জীবনে কি দিলা কমতি, তোমাকে কিছুই জীবনে পাই নাই। বলেন এরকম বউ বাংলাদেশে আছে না? না আমি শুনি না, বলো সবাই, আছে না আছে না আছে না? এরা সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। ইভেন অনেক বউ আজকাল আছে, অমুকের স্বামী কি দিয়েছে তাই নিয়ে স্বামীর সঙ্গে হিসাবে বসে, আমার বান্ধবীর স্বামী তাকে এই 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 দিয়েছে, আমার অমুক বান্ধবীর স্বামী এই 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 দিয়েছে, তুমি আবার কেন দাও না? এই সমস্ত বউরা জীবনে, পারিবারিক জীবনে সুখী হতে পারে না যুবক ভাই, ঠিক কিনা বলো? তাকফুরুল আশির। দুই, ক্যাসিয়াতুন আরিয়াতুন, এমন কিছু নারী যারা পোশাক পরবে বাট উলঙ্গ থাকবে। আজ আমার এই বাংলার মাটিতে এমন কিছু মেয়ে আছে যারা বোরকা পরে, নেকাব পরে, হিজাব পরে, বাট তাদের জামা টাইট এত বেশি হয় দেহের প্রত্যেকটা প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বোঝা যায়। যুবক ভাইরা, বোরকা পরে কি লাভ? আমার মনে হয় কি জানেন, তুমি বোরকা বাদ দিয়ে তুমি জিন্সের প্যান্টই পরো। বলেন বলেন বলেন, ঠিক আছে না? বলেন বলেন বলেন। যেই বোরকা দিয়ে বোরকার সম্মানই হয় না, ব্যবসা মার্কা বোরকা, এই বোরকার চাইতে তোমার যে জিন্সের প্যান্ট পরা বেশি উত্তম যুবক ভাইরা, ঠিক কিনা বলো? অন্তত বোরকার বদনাম থেকে মানুষ বেঁচে যাবে। আপনার জয়পুরে এরকম মেয়ে নাই যারা উল্টা পাল্টা বোরকা পরে, এরকম তো জয়পুরে নাই। আরে নাই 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 আছে। সাবধান মেয়েরা, সাবধান, এই মেয়েরা জাহান্নামে সবচেয়ে বেশি যাবে। আচ্ছা, শেষ একটা হাদিস বলতে চাই, শেষ হাদিস। নবীজির একটা মাত্র কলিজার টুকরা মেয়ে ছিলেন যার দ্বারা নবীর বংশ বিস্তার হয়েছে। কি নাম গো? ফাতেমা। Right answer, Fatima. আবার বলেন সবাই নাম কি? আরো কিছু প্রশ্ন করছি, জানি আপনারা পারবেন। ফাতেমার দুইজন সন্তান ছিল, একটু জোরে কোন, হাসান এবং, শেষ কথা, ফাতেমার স্বামীর নাম কি ছিল গো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলো সবাই মারহাবা। পর্দা কাকে বলে? Just I wanna make you realize, আপনাকে অনুধাবন করার চাই আমার শেষ হাদিস প্রিয় ভাইরা।
আহ ইন্তেকালের দিনে আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মাঝে বসে আছেন। আমরা রুটি বানানোর আগে কি বেলি? আগে আটা। কি বলেন সবাই? আটা। তো দেখবেন যে আটায় যখন পানি দেন এরকম গোল হয়ে যায়, তাই না? এটাকে আমরা খামির বানাই, খামির বলি এটাকে, আটা। তো উনি খামিরগুলো এরকম গুনতেছেন এমনে এমনে, আর আলী আসছে ঘরে, এসে দেখছে যে ফাতেমা রুটি বানাচ্ছে ফর হার হাজব্যান্ড, বাট তার দুই চোখ বেয়ে পানি পড়ছে, দুই চোখেই পানি। আলী বলছে, Fatema, what happened, why you are crying, তুমি কাঁদছো কেন ফাতেমা? ইস, এ হাদিসটা দিল থেকে শুনবেন। ফাতেমা বলছে, আলী বলছি তোমাকে কারণটা কি কারণ জানো? আজ শেষ রাতে তাহাজ্জুদের সময় আমি আমার প্রিয় নবীজিকে স্বপ্নে সাক্ষাৎ করেছি। সুবহানাল্লাহ না পড়লে আমি হাদিসটা বলে একদম শান্তি পাবো না। পড়েন না আরেকবার পড়েন সবাই সুবহানাল্লাহ। আলী বলছে, wow, that's a good news, তুমি আব্বাকে দেখেছো, তোমার তো কপাল ভালো, প্রিয় নবীকে সাক্ষাৎ করেছো স্বপ্নে, কপাল তোমার ভালো। বলছে আলী, কপাল তো ভালো, বাট কি দেখলাম তা তো শুনলাম না। বলছে বলো কি দেখেছো? ফাতেমা ডাক দিয়ে বলছে, আলী দেখলাম বিশাল বড় একটা মাঠ, কালো অন্ধকার রাত, আমার আব্বা যান মাঠ দিয়ে হাঁটছেন, কি যেন হাত দিয়ে খুঁজতেছেন, এমনে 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 খুঁজতেছেন। আব্বা যান, মা লাকা, আপনার কি হয়েছে, আপনি কি খোঁজেন? বলছে যে আরে ফাতেমা তুমি, আমি তো আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে খুঁজে বেড়াচ্ছিলাম। বলছে আব্বা এই তো আমি আপনার কাছে চলে আসছি, বলেন কি হয়েছে আব্বা যান? নবীজি বলছে, ফাতেমা দুনিয়ার কয়দিন থাকবা, আসো, কাম টু মি, আমার কাছে আসো, দুনিয়ার থাকার কোনো প্রয়োজন নাই, চলে আসো দুনিয়া থেকে আমার কাছে। এই কথা শুনেই ফাতেমা ঠাস করে ঘুম থেকে উঠছে। আরে স্বপ্নে কি দেখলাম? ব্যাখ্যাটা শোনেন মুরব্বীরা, শোনেন যুবকরা, স্বপ্নের ব্যাখ্যা বোঝো। তোমার যদি আব্বা মারা যায়, মা মারা যায়, বন্ধু মারা যায়, তুমি দেখছো স্বপ্নে যে তোমার বন্ধু কবর থেকে বলছে, বন্ধু আমি বড্ড একা কবরে, তুই চলে আয় আমার কাছে। মা বলছে, বেটা আমি অনেক কবরে একা রে, তুই চলে আয় আমার কাছে। বাপ বলছে, বেটা তুই চলে আয় আমার কাছে, আমি বড্ড একা হয়ে আছি। এ হাদিস, এটা ব্যাখ্যা আসছে স্বপ্নে যে এর মানে হচ্ছে your haya is going to over, you don't have a long time to live in this world. আপনার হায়াত হয়তো বেশি একটার বাকি নাই, হয়তো যাওয়ার সময় ঘনিয়ে এসেছে। আচ্ছা, আপনার আমার স্বপ্ন বৃথা হতে পারে, ভুল হতে পারে, বাট নবী যাকে ডাকে কবরে যাওয়ার জন্য, এইটা কি ভুল হইতে?
এটা কি ভুল হইতে পারে? পারে পারে পারে। এই কথা শুনে আলী আর কান্না থামাইতে পারছে না। আলীও দুই চোখ দিয়ে ঝরঝর করে কান্না। ডাক দিয়ে বলছে, ফাতেমা, কয়েকদিন হলো, কয়েকদিন হয়ে গেল, প্রিয় আল্লাহর হাবিব বিদায় নিয়েছেন, আমার প্রিয় শ্বশুর আব্বাজান বিদায় নিয়েছেন, তুমি যদি আবার চলে যাও আমি কাকে নিয়ে বাঁচবো, আমার সান্ত্বনা কাকে নিয়ে আমি পাবো? কাঁদছে। তো ফাতেমা বলছে, আলী কেঁদো না, কুল্লু জাদিদিন বা, প্রত্যেক নতুন জিনিস পুরাতন হয়ে যায়, অকুল্লু জাদিদিন অকুল্লু হাইয়িন মাইয়িত, প্রত্যেক জীবন্ত মানুষ একদিন মৃত হয়ে যায়। এবং আমার বিশ্বাস, আমি এক এমন স্বামীর স্ত্রী হতে পেরেছি, আমার কপালটা আল্লাহ সুন্দর করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন সবাই। তবে হ্যাঁ, তোমাকে মৃত্যুর আগে আমি তিনটা নসিহত করতে চাই। বলেন সবাই কয়টা? হ্যাঁ হ্যাঁ শুনি নাই, শেষ হাদিস। বলেন সবাই কয়টা? এক, আমি যখন মারা যাব মাথায় রেখো, তোমার বউ হিসেবে সব খেদমত করতে পারি নাই, আল্লাহর ওয়াস্তে আমাকে তুমি মাফ করে দিও, কোনো অভিযোগ রেখো না। দুই নাম্বার কথা, এটা মুরব্বীরা একটু বুঝেন, আমাদের বউ যারা আছে, এই খবরদার, আমি থাকতে তুমি কোনোদিন দ্বিতীয় বিয়ে করতে পারবা না। ইভেন বলবে, হ্যাঁ তুমি আমাকে ওয়াদা করো, হাতে হাতে রাখো। কি কি ওয়াদা জান, কি হয়েছে বলো? বলছে আমি মরে গেলে তুমি জীবনে কোনদিন বিয়ে করবে না, আমাকে ওয়াদা করো। কিরকম মেয়ে বাংলাদেশে আছে না? মানে স্বামীর দ্বিতীয় বিয়ে সে জীবনেও সহ্য করবে না। ওয়াদা করো, আমি মরলে তুমি সারা জীবন কুমার থাকবা, জীবনে আর বিয়ে করবা না। স্বামী বলে, বাপ মাফ চাই, আমি বিয়ে করব না। তো এক স্বামী এক চালাক ছিল না, স্বামী চালাক। তো বউ বলছে, আমি মরে গেলে তুমি কি করবা, তুমি দ্বিতীয় বিয়ে করবা? স্বামী বলছে, अगर तुम मर जाओगे तो मैं तो पागल हो जाऊंगा, তুমি মরলে তুমি পাগল হয়ে যাবো জান, তোমার কাছে আমার জীবনটাই বৃথা। তো বউ বলছে, ये मरने की बात छोड़ो, पागल होने की बात छोड़ो, तुम दूसरी शादी तो नहीं करोगे ना, তুমি দ্বিতীয় বিয়ে করবে না তো আবার? তো স্বামী বলছে, ভাই আমি তো পাগল হয়ে যাব, আর পাগল যা মন চায় তাই করতে পারে। তো ফাতেমার কথা শোনেন, এটা আমি হাসির খোরাক দিইনি, বুঝাবার স্বার্থে বললাম। ফাতেমা বলছে, আলী আমি যদি মারা যাই, একটা নসিহত না, একটা তোমাকে নসিহত করছি। কি ওসিয়ত? তোমার যাকে মন চায় তাকেই বিয়ে করবা, তবে শর্ত একটা, আমার কলিজার টুকরা হাসান এবং হুসাইনের যেন এক চুল পরিমাণ কোনো কষ্ট না হয়। সুবহানাল্লাহ বলে। আচ্ছা, দুই নাম্বার শেষ। এবার আসেন তিন নাম্বার বড় ডেঞ্জারাস, এটাই হচ্ছে আমার মূল হাদিসের পয়েন্ট, শেষ কথা। বলছে আলী, আমি যখন মারা যাব আমার খবর কারো কানে যাবে না, তুমি হবা আমার জানাজার ইমাম, মুসল্লি হবে দুইজন, এক হচ্ছে হাসান আর এক হচ্ছে হুসাইন, আর কেউ আসবে না। এবার আলী বলছে না, এটা তো সম্ভব না, সব মানবো, এই নসিহত এই ওসিয়ত মানতে প্রস্তুত নই। তুমি নবীর একমাত্র কলিজার টুকরা মেয়ে ফাতেমা, তোমার জানাজায় সবাই আসবে।